প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে তৃতীয় অধ্যায় প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে পরিমাপ অধ্যায় থেকে 44 নম্বর পৃষ্ঠার 12 নম্বর এবং 13 নম্বর অঙ্কের সমাধান করাবো। তো দেখো, 12 নম্বর অঙ্কে কি বলা আছে, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, এর ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে পরিসীমা কত? তো আমরা স্বাভাবিকভাবে পরিসীমার সূত্র কি জানি? আয়তকার ক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এটা হচ্ছে আমাদের পরিসীমার সূত্র। এখন এই পরিসীমা যখন আমরা বের করতে যাব তখন দৈর্ঘ্য আর প্রস্থটা প্রয়োজন হবে। দৈর্ঘ্য আর প্রস্থ যদি বের করে নিতে পারি তাহলেই আমরা এই আয়তকার ক্ষেত্রের পরিসীমাটা বের করতে পারবো। এখন কথা হলো যে তুমি দৈর্ঘ্য আর প্রস্থটা কোথায় পাবে। তো এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, দেখো এখানে বলা হয়েছে দৈর্ঘ্য যেটা হবে সেটা প্রস্থের 1.5 গুণ হবে, আর এর ক্ষেত্রফল দেওয়া আছে কত, 216 বর্গমিটার, ওই আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তো মনে করো যে এটা একটা আয়তকার ক্ষেত্র, এই আয়তকার ক্ষেত্রের প্রস্থ যদি ক হয় তাহলে দৈর্ঘ্য হবে কত, 1.5 গুণ, তার মানে 1.1/2, এটাকে 1.5 ধরা যায়। তো সমান এটাকে আবার এইভাবে লিখতে পারো, 2 1 করতে 2 আর 1 যোগ করলে 3, তাহলে 3/2, এর সাথে ক গুণ, কারণ হচ্ছে প্রস্থের 1.5 গুণ, তো প্রস্থের 1.5 গুণ এটা। তো এই প্রস্থের 1.5 গুণ এটা মনে করো যে এটা হলো আমরা দৈর্ঘ্য পাইলাম আর এটা হলো প্রস্থ পাইলাম। তো এর ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে এই যে সম্পূর্ণ ঘরের ক্ষেত্রফলটা হচ্ছে 216 বর্গমিটার। তো এখান থেকেই আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থটা বের করতে হবে। নাম্বার 12, মনে করি আয়তকার ঘরের প্রস্থ, আগে আমরা প্রস্থ ধরব। প্রস্থ হচ্ছে কত মিটার? ক মিটার ধরে নিলাম এটা। তো প্রস্থ কেন ধরলাম? তো এখানে বলা হয়েছে দৈর্ঘ্য প্রস্থের, মানে এখানে র যুক্ত আছে, তো যার সাথে র যুক্ত থাকবে সেটাকে আগে ধরতে হয়। তো প্রস্থের, তার মানে আগে প্রস্থ ধরবো। প্রস্থ কত ধরলাম? ক মিটার। তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য দেড় গুণ, কার দেড় গুণ? প্রস্থের দেড় গুণ। অতএব দৈর্ঘ্য সমান হচ্ছে 1 পূর্ণ উপরে 1/2, এটা হলো 1.5 গুণ ক, এটা হচ্ছে মিটার। তো এখানে আমরা একে পূর্ণ ভাঙাই, তাহলে 2 দ্বারা 1কে গুণ করতে হয়, তাহলে 2 1 করতে 2 আর উপরের 1 যোগ করতে হয়, তাহলে 3, আর এই কটা লবের সাথে গুণ করতে হবে, তাহলে 3 ক বাই 2 মিটার। এটা হচ্ছে কি আমাদের, এটা হলো দৈর্ঘ্য। তো দৈর্ঘ্য পাইলাম এবং প্রস্থ পাইলাম, কিন্তু এই যে 216 বর্গমিটার দেওয়া আছে, এটা কি ক্ষেত্রফল? ওই ঘরটির ক্ষেত্রফল হচ্ছে 216 বর্গমিটার। তাহলে এখান থেকে আমরা কি বের করবো এখন? এই যে প্রস্থ ধরলাম আর দৈর্ঘ্য ধরলাম, এখান থেকে আমরা বের করব ক্ষেত্রফল। অতএব আয়তকার ঘরের ক্ষেত্রফল, আয়তকার ঘরের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এখানে বর্গ একক লিখতে পারো, ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গ একক হয়। দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে যে 3 ক বাই 2, 3 ক বাই 2 গুণ আছে গুণ প্রস্থ, প্রস্থ হচ্ছে কত ধরছি? ক। তাহলে এটা মিটারে ধরেছিলাম, সেহেতু মিটারে মিটারে গুণ করলে বর্গ মিটার। আচ্ছা, এবার এই ক দ্বারা লবকে গুণ করতে হয়, তাহলে 3 ক দ্বারা ককে গুণ করলে ক স্কোয়ার বাই 2, এত বর্গ মিটার এটা। তাহলে এটা একটা আয়তকার ঘরের ক্ষেত্রফল, এবং এই যে প্রশ্নে দেওয়া আছে দেখো, এর ক্ষেত্রফল হচ্ছে 216 বর্গ মিটার। তাহলে এটাও ক্ষেত্রফল একটা ঘরের এবং এটাও ক্ষেত্রফল। তাহলে আমরা বলতে পারি যে এই ক্ষেত্রফল সমান এই যে আমরা ঘরের যে ক্ষেত্রফল পাইছি 216, এই ক্ষেত্রফল। প্রশ্ন মতে 3 ক স্কোয়ার বাই 2 সমান হচ্ছে 216। তো এটা কেন লিখলাম? কারণ এখান থেকে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থটা বের করব, আর দৈর্ঘ্য প্রস্থ বের করতে পারলেই আমরা কিন্তু আয়তকার ক্ষেত্রের পরিসীমাটাও বের করতে পারবো। তো আচ্ছা, এবার আমরা এখানে সমাধান করি। আর নিচে মনে মনে হর 1 আছে, 1 দ্বারা যদি 3 ক স্কোয়ারকে গুণ করো তাহলে 3 ক স্কোয়ারই হবে সমান 2 দ্বারা এই যে 216কে যদি আমরা গুণ করি তাহলে 432 হবে, 432। তো বা 3 ক স্কোয়ার সমান যদি 432 হয় তাহলে একটা ক স্কোয়ার সমান কত হবে? একটা ক স্কোয়ার সমান হবে 432 ভাগ হচ্ছে এই যে 3। তো 3 দ্বারা আমরা এই যে 432কে ভাগ করব। তো আচ্ছা দেখো, 3 দ্বারা যদি 432কে ভাগ দিই তাহলে কয়বার যাবে? এই 3 4-এর মধ্যে ভাগ যাবে একবার, এরপর 4 থেকে 3 বাদ দিলে কত থাকে? 1, 1, আর এখানে 3, তাহলে 13, 13-র মধ্যে 3 ভাগ যাবে 4 বার, 3 4 12, তাহলে 13 থেকে 12 বাদ দিলে 1, 1, আর এখানে 2, তাহলে 12, আবার 3 4 12, তার মানে 3 দ্বারা যদি 432কে ভাগ দাও তাহলে পাবে তুমি কত? 144। তো এবার যে কাজটা করতে হবে সেটা হলো ক স্কোয়ার সমান হচ্ছে কত? 144। এবার দেখো এই যে এই স্কোয়ার বা বর্গটা সরিয়ে দিতে হবে। তো বর্গটা যদি সরিয়ে দিতে চাও তাহলে উভয় পারে আমরা কি করব? বর্গমূল করব। এখানে ক স্কোয়ার আছে সমান, তাহলে এখানেও বর্গমূল করতে হবে। 144-এর স্কোয়ার আর রুট কাটা যায়, তাহলে এখানে আমাদের থাকে কত? থাকে হচ্ছে এই যে দেখো 144-এর বর্গমূল হচ্ছে কত? 12। কারণ এখানে আমরা যখন এই 144কে ভাঙাবো তখন এখানে 12 গুণ 12 পাবো, মানে 12 দ্বারা 12কে গুণ করলে আমরা পাবো কত? 144। এবার এই 12কে কয়টা গুণ অবস্থায় আছে? 12, দুইবার গুণ অবস্থায় আছে, তার মানে তারপরে স্কোয়ার দিতে পারি, তাহলে স্কোয়ার আর রুট কাটা গেলে থাকে কত? 12। তো এই ক সমান হচ্ছে 12 মিটার, এটা বের হলো আমাদের প্রস্থ। তো আমরা এখানে বলতে পারি অতএব প্রস্থ 12 মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? অতএব দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য ছিল কি প্রস্থের 1.5 গুণ। তো প্রস্থটা সরি আমরা দৈর্ঘ্যটা কত ধরেছিলাম? এই যে এটা দৈর্ঘ্য ধরেছিলাম 3 ক বাই 2, তো এখানে আমরা লিখতে পারি 3 ক বাই 2 সমান হচ্ছে 3 গুণ কয়ের মান কত 12 ভাগ হচ্ছে 2। তো 2 দ্বারা যদি 12কে ভাগ করো তাহলে 6 দুগুণে 12, তাহলে সমান পাবো কত আমরা 6 দ্বারা 3কে গুণ করলে 3 6 18 মিটার। তো 18 মিটার হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ কত 12 মিটার। এখন প্রশ্নে আমাদের কি বলেছিল? প্রশ্নে বলেছে পরিসীমা কত। তো আয়তকার ঘরের পরিসীমার সূত্র কি জানি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আচ্ছা, এবার আয়তকার ঘরের পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো 2 আর দৈর্ঘ্য কত থাকলো? দৈর্ঘ্য হচ্ছে যে দৈর্ঘ্য সমান আমরা বের করছি হচ্ছে 18, তাহলে এখানে 18 প্লাস প্রস্থ, প্রস্থ সমান আমরা কত পাইলাম? এই যে 12, তাহলে 12, এখানে মিটার দিতে হবে। 2 গুণ 18 আর 12 যোগ করতে হবে, যোগ করলে আমরা পাবো কত? 30। 30কে 2 দ্বারা গুণ করলে 30 দুগুণে 60 মিটার। তো আয়তকার ঘরের পরিসীমা হচ্ছে 60 মিটার, এটা হচ্ছে অ্যান্সার। অতএব আয়তকার ঘরের পরিসীমা 60 মিটার, এটাই হলো উত্তর। তো এটা গেল আমাদের 12 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এর পরবর্তীতে আমরা 13 নম্বর অঙ্কটি সমাধান করব। 12 নম্বর প্রশ্নের সমাধান শেষ, এবার 13 নম্বর প্রশ্নের সমাধান করব। একটি ত্রিভুজকৃত ক্ষেত্রের ভূমি 24 মিটার এবং উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা ত্রিভুজকৃত জমির বা ভূমির ক্ষেত্রফলের সূত্র কি জানি? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি, ভূমি দেওয়া আছে মিটারে আর উচ্চতা দেওয়া আছে মিটার এবং সেন্টিমিটারে। তো এই যে মিটার আর সেন্টিমিটার, এই সেন্টিমিটারটাকে ভাঙিয়ে আমরা মিটার তৈরি করব। তো এজন্য আমাদের প্রথমে যে কাজ সেটা হলো 13 নাম্বার দিয়ে দেওয়া আছে বলে ভূমি 24 মিটার লিখব, 24 মিটার। উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার, 15 মিটার 50 সেন্টিমিটার। তো এই উচ্চতা এই যে 50 যেটা আছে, তো এখানে 15 আছে, 15 থাক, প্লাস 50কে আমরা ভাগ করব কত দ্বারা? 100 দ্বারা। 100 দ্বারা আমরা এই জন্যই ভাগ করব যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তার মানে এই যে 50 সেন্টিমিটার যেটা আছে সেটাকে আমরা মিটার তৈরি করব। তো এর জন্য আমরা সাইডে একটু লিখতে পারি যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তো এটা আমরা এই যে প্রথম বন্ধনী দিতে পারি, দিয়ে মিটার লিখতে পারি। তো আচ্ছা, এখন 15 আছে, 15 থাক, প্লাস 50কে যদি 100 দ্বারা ভাগ করো তাহলে 0.5 হবে মিটার। 15-র সাথে 0.5 যোগ করলে 15.5 মিটার। তো এটা হচ্ছে আমাদের কি উচ্চতা। তো এখানে লক্ষ্য করি কি কি দেওয়া আছে আমাদের। ভূমি হচ্ছে 24 মিটার, উচ্চতা হচ্ছে 15 মিটার 50 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা ত্রিভুজকৃত ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি জানি? তো ত্রিভুজকৃত ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো এখানে বলতে পারি আমরা জানি ত্রিভুজকৃত ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো এখানে হাফ আছে, হাফ থাক সূত্রের, গুণ ভূমি। ভূমি আসলো কত? ভূমি আসলো যে 24 মিটার। তাহলে এখানে ভূমির জায়গায় আমরা দিব 24 গুণ উচ্চতা। উচ্চতা কত? 15.5, 15.5। তো মিটারে মিটারে গুণ করলে কি হয়? বর্গ মিটার হবে, এটা বর্গ মিটার। তো আচ্ছা, এবার 2 দ্বারা এই 24কে ভাগ করো, তাহলে 12 দুগুণে 24। এবার 12 দ্বারা 1কে গুণ করলে 12কে 12, 12 দ্বারা আবার এই 15.5কে গুণ করতে হবে। তো 15.5কে আমরা 12 দ্বারা গুণ করব, তাহলে 5 দুগুণ 10-এর 0, হাতে 1, 5 দুগুণ 10, 1 11 1, হাতে 1, 2 1 2 আর 1 3, এখানে একটা শূন্য বসবে, 5 1 5, এরপর 5 1 5, 1 1 করতে 1, যোগ করলে আমরা পাবো কত? 0 6 3 আর 5 8, 1 1 করতে 1। কয় ঘর পর দশমিক আছে? এখানে এক ঘর পর দশমিক, তাই এক ঘর পর দশমিক দিব, তাহলে 186। এটা আমরা রাফ করলাম, 186 বর্গ মিটার। তো এটাই হচ্ছে ত্রিভুজকৃত ক্ষেত্রের ক্ষেত্রফল 186 বর্গমিটার। তো আমরা উত্তরে লিখতে পারি, অতএব ত্রিভুজ আকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল 186 বর্গ মিটার। তো এটাই হলো উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 12 এবং 13 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।